আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Cook and Flick with Shantaর আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। ব্লগ শুরু করেছি সকাল থেকে, আর সকালবেলা থেকেই আমার মনটা ভীষণ খারাপ। ওই যে পাশের বিল্ডিংটা কিন্তু উঠে যাচ্ছে। এতদিন তো সামনের দিকটা উঠেছে, এখন এই দিকের কাজটাও প্রায় হয়ে এসছে, মানে সমান সমান হয়ে এসছে। টু ইউনিটের বিল্ডিং, তো মনটা একটু খারাপ হয়ে গেল। এদিকে আমার ছেলে দারুণ একটা স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসছে আমার জন্য। বললো যে মা তুমি আগে খাও। তা আমি ওকে বললাম তুমি কষ্ট করে বানিয়েছো, তুমি আগে খাও, মা পরে একটু টেস্ট করব। তাছাড়া শিউলি রুটি বানিয়ে দিয়ে গেছে, সেগুলো তুলতে হবে। আর ইদানিং আমি কি খাচ্ছি জানেন? দুলাল ভরের তাল মিশ্রি। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। তো কেউ একজন আমাকে বলেছে যে এই জিনিসটা খেলে সর্দি কাশি যেতে পারে। আমি মনে মনে হাসি যে সর্দি কাশি যাবে কিভাবে? নাস্তা করার আগে এক দফা এই ঠান্ডার মধ্যে কাজ করেছি, মানে ফ্রিজের নিচের দিকের জিনিসগুলো আমাকেই নামাতে হয়েছে, যেহেতু আমি একটু লম্বা আছি তাই একদম নিচের জিনিসগুলো আমি তুলেছি। আবার নাস্তা করার পরে এসে এই জিনিসগুলো মানে আমি দেখিয়ে দিব, ওরা ওইগুলো তুলবে, তারপরে ওই নিচের জিনিসগুলো আমাকেই রাখতে হবে। এভাবেই ঠান্ডার সাথে আমার বন্ডিং তৈরি হয়ে গেছে, কি করব। তো ফ্রিজ গুছানোর কোনো কথাই ছিল না। আসলে কিছু মাছ এসছে, ওগুলো রাখার আগে ফ্রিজটা গুছিয়ে নিলাম। আর ফ্রিজে কি কি মাছ ছিল সেটাও আমার মনে নাই। তো মাঝে মধ্যে বিশেষ করে মাসে একবার যদি ফ্রিজ গুছানো না হয়, আমার মনেই থাকে না ফ্রিজে কি কি মাছ আছে বা কি কি মাছ নেই। সবচেয়ে মজার পার্ট কি, আমি কিন্তু ফ্রিজ গুছানোর দিন একটা ডায়েরিতে কি কি মাছ আছে সেগুলো লিখে রাখি, কিন্তু খাওয়া হয়ে গেলে ওই মাছের নামটা আর কাটা হয় না, মানে ভুলে যাই, আর এতে করেই এলোমেলো হয়ে যায়। তো আমি আবার ফ্রিজটাও খুব সুন্দর করে গুছাই, মানে আস্ত মাছগুলো নিচে রাখি, আবার ফ্রিজের যে ঝুড়িটা আছে সেটার মধ্যে টুকরা করা মাছগুলো রাখি, বাড়তি বাড়তি মাছ যেগুলো থাকে টুকরা করার পরে সেগুলো রাখি। আর ডাইন সাইডে হচ্ছে মুরগি বা হাঁস এ ধরনের। আমার তো দুইটা ফ্রিজার, এজন্য এভাবে করে গুছিয়ে রাখি। তারপরে ওরা কি আর নিয়মের ধার ধারে, দেখা যাচ্ছে দুই দিনের মধ্যেই সব এলোমেলো করে ফেলে। এরপর শাহনাজকে চিংড়ি কাটতে দিয়ে আমি চলে এলাম আড়ংয়ে। আমার মেয়ের কিছু জিনিস কেনাকাটার ছিল, আর ওর কেনাকাটা করতে খুবই সময় কম লাগে, তো বাসার কাছের আড়ং, তাই ঝটপট কেনাকাটা করে বাসায় চলে এলাম। আর এই যে আমার মশলার কৌটো দুইটা, ছোট ছোট ঘর দুইটা।
আর ওই যে একটু ঢং করে ঘাড় বাঁকিয়ে রাখা মুরগি একটা আছে না আমার, এই যে এটা, এটা কোন পেজ থেকে নিয়েছি এটা জানতে চেয়েছেন, modern worship zero nine nine. এই দুটো শোপিস হলো আমি ডেকরল পেজ থেকে নিয়েছি। আর এই মুরগিটা যে কতজন পছন্দ করেছে, কতজন জানতে চেয়েছে, আমারও এটা খুব ভালো লাগে। যাক, এখন আমাকে দ্রুত রান্না করতে হবে, খুব কম সময় হাতে আছে। মানে এখন বাজে পৌনে একটার মতো, আমার ঘরে রান্নাবান্না কিচ্ছু হয় নাই। তো আমি সহজ রান্না নিয়েছি, ওই যে জেলেরা নৌকায় রান্না করে না, সেভাবে করে চিংড়ি ভুনা করব আর লাউ রান্না করব, পালং শাক, মানে তিনটাই খুব কম সময়ে হয়ে যাবে। আমার ননদ আবার গেছে তার বড় মেয়ের বাসায়। আমার ননদের দুই মেয়ে, একজন চিটাগংয়ে থাকে, একজন ঢাকায়। তো ননদের নাতনি, ওর নাম হচ্ছে সাবিহা, বারবার নানুকে বলে যে তুমি কেন আমাদের বাসায় থাকো না, আমাদের বাসায় থাকো, তুমি এখানে আসো। তার জন্যই আমার ননদ গেছে, কিছুদিন থেকে আবার আমাদের বাসায় আসবে। আর আমার ননদের কিন্তু একটা ছেলেও আছে, মানে দুই মেয়ে এক ছেলে। ছেলের কথা বলতে আমি ভুলে গেছি। যদি আমার ননদ বাসায় থাকতো তাহলে হয়তো আগে রান্নাটা করতাম, তারপর মেয়ের কাছে আড়ংয়ে যেতাম। যেহেতু আমার ননদ নাই, তাই আগে আড়ংয়ের কাজটা করে নিলাম। দেখা যাবে যে বিকালের দিকে ভিড়ও হতে পারে, আবার আমার ইচ্ছাও না করতে পারে, কারণ এত তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়, তখন আর বাইরে বের হতে ইচ্ছা করে না, মানে এইসব টুকটাক কাজের জন্য বাইরে বের হতে ইচ্ছা করে না। আচ্ছা, আড়ং থেকে কি কি কিনলাম সেগুলো তো আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ বুঝতেই পারছেন অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে রান্না বান্নায়। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখাবো কি কি আমি কিনে এনেছি। আর এই যে এগুলো হচ্ছে চিংড়ি, সানাস কেটে নিয়েছে, আর আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। আজকে ওই যে জেলেরা যেভাবে রান্না করে সেভাবে চিংড়িটা রান্না করব, মানে তেলের মধ্যে মরিচ বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু রসুন কুচি, হলুদ, লবণ সব কিছু ভালোভাবে ভুনে নিয়েছি, কোনো পানি টানি দেই নাই। এরপর এর মধ্যে চিংড়িটা দিব। আর বাচ্চাদের জন্য রূপচাঁদা মাছ ভাজা আছে ফ্রিজে, তারপর মুরগি আছে, তার জন্যই এই জিনিসটা করছি, কারণ এতটা ঝাল হবে ওরা হয়তো খেতে পারবে না। আমি চিংড়িতে সাধারণত ধনে গুঁড়া বা দারচিনি এলাচের গুঁড়া কখনোই দেই না, আজকে দিলাম, মানে নামানোর একটু আগ মুহূর্তে দিয়েছি। এখন জানি না এটা খেতে কেমন হবে, মানে যেভাবে আমি ভিডিওতে দেখেছি ঠিক সেভাবে রান্না করেছি। আমরাও ছোটোবেলা দাদিকে এভাবে করতে দেখতাম, তবে কখনোই দারচিনি এলাচের গুঁড়া বা ধনে গুঁড়া দিত না। যাই হোক, রান্না তো আমার শেষ। লাউটা হতে খুবই কম সময় নিয়েছে, আর পালং শাক তো হতে সময়ই লাগে নাই। তো সব কিছু টেবিলে গুছিয়ে নিয়েছি, এখন শুধু মাসুমের আসার অপেক্ষা। মাসুম এলেই খেতে বসে যাব।
মাসুম চলে এসছে, আর এই চিংড়ি মাসুমের পছন্দ হবে এটা আমি নিশ্চিত জানি। আর আমার আঙুলের একটা পাশ একটু কেটে গেছে, তাই মাসুমই সালাডটা বানিয়ে নিল। তো আমার গত ব্লগে জাহানারা একটা সুন্দর কমেন্ট করেছেন, তার এক পর্যায়ে মানে কমেন্টের মাঝে লিখেছেন যে মাসুম ভাইকে তো কখনো ব্লগে দেখিনি, তো এই হচ্ছে মাসুম ভাই, খুব মজা করে চিংড়ি দিয়ে এখন সে খাচ্ছে, মানে আমরা সবাই খাচ্ছি। তো পুরো কমেন্টটাই খুব সুন্দর ছিল। মানে আমার গ্রামের বাড়িতে আরও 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 সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানোর কথা ছিল, তারপর আমার জন্য দোয়া ছিল যেন আল্লাহ আমাকে আরও সুখী করে, এইরকম। তো অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল জাহানারা আপনার জন্য। আজকে আমরা দুপুরের খাবার খেয়ে একদমই দেরি করি নাই, সঙ্গে সঙ্গে রেডি হয়ে বের হয়ে গেছি। আর বলে রাখি, এই video টা কিন্তু শুক্রবারের। তো আমরা এটা ঠিক করেছি যে যতক্ষণ সূর্যটা পুরোপুরি না ডুবে যায়, মানে সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত গাড়ি চলতেই থাকবে, যত দূর যাওয়া যায় সেভাবেই আমরা যাচ্ছি। আর সন্ধ্যার পরে মানে সূর্য ডুবে গেলে আবার আমরা যাব হলো নীলামার্কেটে। তবে আজকে শুধু আমরা না, আমার ননদ, তারপর ননদের মেয়ের জামাই, মানে আমাদের ভাগ্নি, ভাগনা, ভাগ্নির জামাই সবাই ওখানে আসবে। ওরাও অলরেডি রওনা দিয়েছে। তো আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ আমাদের ড্রাইভার ঠিক রাস্তা চিনতে পারে না, একটু এলোমেলো করে ফেলে। যাই হোক, অবশেষে আমরা সবাই এক হলাম। এই যে হলুদ ড্রেস পরাটা হচ্ছে আমাদের নাতনি, মানে আমার ননদের নাতনি সাবিহা, আর এই ছোট্টজন হচ্ছে আয়াস, আমার ননদের নাতি। বাবার কোলে বসে আছে, একদমই শান্ত। আর বাবা হচ্ছে আমাদের ভাগ্নি জামাই। তো সবাই এখানে বসেছি, খাবার অর্ডার করেছি, কিন্তু আমার কেন জানি না এখানে একদমই ভালো লাগে নাই। মনে হয়েছিল যে খাবারটা ভালো হবে না, এবং সেটাই হলো। যখন খাবারগুলো সার্ভ করা হলো আমি একদমই খেতে পারি নাই, আমার ভালোই লাগে নাই। আমার শুধু গত সপ্তাহে যেখানে খেয়েছিলাম যে ওপেন রান্না হচ্ছিল, ওই জায়গাটার কথাই বারবার মনে হচ্ছিল। তারপর আর কি, ওখানে যতটুকু খাওয়া গেছে তো গেছেই, বাকিটা পুটলি বেঁধে আমরা চলে এসেছি আগের জায়গায়। এখানে এসে আমরা একদম তৃপ্তি করে খেয়েছি। আর এই ফাঁকে মাসুম বাজার করে নিল, তারপর বাচ্চা দুটোর জন্য আম কলা কিনে দিল। আর ওই যে দেখেন আমার ননদ কি সুন্দর গল্প জুড়ে দিয়েছে, মানে কিভাবে রান্না হচ্ছে, কতটুকু কি দিতে হয় সব জানছে। পরে আমিও উঠে জয়েন করলাম। আর সবচেয়ে বড় কথা কি, ওদের আন্তরিকতাটা এরকম ছিল যেন আমরা ওদের বাসায় বেড়াতে এসেছি, দোকানে নয়। ওদের আন্তরিকতায় অন্তত অভিনয় ছিল না।
আমরা যেগুলো গুঁড়া করি এগুলো দারচিনি, এলাচি, তেজপাতা, ধনিয়া, জিরে, এগুলো গোলমরিচ।
আবার কি মশলা দে, আবারও রাঁধুনি মশলা দে, রাঁধুনি প্যাকেটগুলো আছে না, ওগুলো দে।
আসলে আন্তরিকতা এমন একটা ব্যাপার, আপনি যখন পাবেন কারো কাছ থেকে সেটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। আন্তরিকতা যেহেতু অন্তর থেকে আসে, তাই সেখানে কিছুটা হলেও ভালোবাসা মেশানো থাকে। এটা আমার বয়স যত বাড়ছে আমি কিন্তু বুঝতে পারি কোনটা আন্তরিকতা কোনটা অভিনয়। যাই হোক, খুব দারুণ মজার একটা চা খেয়েছি। চা খেয়ে যে যার যার বাড়ির পথ ধরলাম। আর আজকের ব্লগটাও এখানে শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন, মানে লাইক কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।